উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে অলিম্পিয়াকোসের বিপক্ষে চমৎকার এক জয় পেয়েছে বার্সেলোনা। ফেরমিন লোপেজের দুর্দান্ত হ্যাট্রিকে অলিম্পিয়াকোসকে 6-1 গোলে হারিয়েছে কাতালান দলটি। এদিকে বার্সেলোনার পরবর্তী লড়াই লালিগার এল ক্লাসিকোতে মুখোমুখি হচ্ছে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। দুই চির প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি লড়াই অনুষ্ঠিত হবে আগামী 26 অক্টোবর বাংলাদেশ সময় রাত 9টা 15 মিনিট থেকে। এর আগে বার্সেলোনা কোচ হান্স ফ্লিক দারুণ এক সুখবর দিয়েছেন বার্সা ভক্তদের। বেশ কিছু ম্যাচ মিস করেছেন রাফিনহা। ইনজুরির কারণে মাঠের বাহিরে ছিলেন তারকা এই ব্রাজিলিয়ান। খেলতে পারেননি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে অলিম্পিয়াকোসের বিপক্ষে বার্সেলোনার ম্যাচটি। হান্স ফ্লিক জানিয়েছেন, ফিট হয়ে উঠেছেন রাফিনহা। এরই মধ্যে বার্সেলোনার দলীয় অনুশীলনে ফিরতে দেখা গেছে ব্রাজিলিয়ান তারকাকে। জানা গেছে, এল ক্লাসিকোতে দেখা যাবে রাফিনহাকে। তারকা এই ব্রাজিলিয়ানকে নিয়ে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হতে যাচ্ছে কাতালান জায়ান্টরা, যেটা বার্সা ভক্তদের জন্য দারুণ স্বস্তির বটে।